সূর্যের আগুনে পুড়ছে দেশ। রাস্তার বিটুমিনে আটকে যাচ্ছে পথচারীর জুতো। গরম আরও বাড়ার পূর্বাভাস। হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ তিনজনের মৃত্যু। বৃষ্টির জন্য মানুষের আর্তনাদ।
পিচ গলে গেছে গা, আমাদের রাস্তাতে হাঁটলে জুতা খুঁয়ে পড়ে জায়গা।
আমাদের ট্রাফিকের তো অনেক কষ্ট, এটা আপনারাও জানেন, সবাই জানে।
টানা টানা অনেক মনে হয় যে আত্মা বেড়ে যাচ্ছে।
পেট চালা লাগবে তো, পেট না চালাইলে কেমন কি করুন?
খুবই গরম, সহ্য করতে পারতেছি না এরকম।
প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া তো বাসাতে বেরই হচ্ছে না।
আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বৃষ্টি দান করে,
মানুষ যখন কষ্ট থেকে মুক্তি পায়।
অসহনীয় তাপে বাগানে বাগানে ঝরে পড়ছে আমের গুটি। গরম পানিতে ঘেরেই মরছে চিংড়ি।
আইসে যে অবস্থা দেখতেছি তাতে বাচ্চা কাচ্চা বাঁচার কোনো সিস্টেম নেই।
একশোর ভিতর নব্বই শতাংশ ঘেরেতে মাছ মারা যাচ্ছে।
খরার কারণে আপনার এই যে আমের বোড়াটা শুকিয়ে যাচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে আবেদন জানাই যতটুকু হেল্প।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। sheikh hasina থানি বৈঠকে দশটি কূটনৈতিক দলিল সই, আরও কর্মী নেয়ার আহ্বান। দেশ বিরোধী অপশক্তি সরকার হটানোর ষড়যন্ত্র করছে অভিযোগ awami league এর। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন প্রমাণ করে দমনপীড়ন চালাচ্ছে ক্ষমতাসীনরা, বলছে bnp. জিএসপি সুবিধা নিয়ে টালবাহানা করতেই শ্রম আইন নিয়ে নানা শর্ত যুক্তরাষ্ট্রের, মন্তব্য প্রতিমন্ত্রীর। স্বকীয়তা বিলিয়ে দিয়ে সিদ্ধান্ত নেবে না বাংলাদেশ। যৌথ অভিযানে রুমায় উপজেলা ছাত্রলীগের সভাপতি সহ কেএনএফ এর আরও সাত সহযোগী গ্রেপ্তার, কারাগারে পাঠালেন আদালত। বান্দরবানের তিন উপজেলায় নির্বাচন স্থগিত।